আসসালামু আলাইকুম। আমরা আজকে নবম দশম শ্রেণীর গণিত নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। আমরা এখন ত্রিকোণমিতি 9.1 অনুশীলন সমাধান করতেছিলাম। এর আগে আমরা 6 নাম্বার করছি, এখন আমরা 7 নাম্বারটা করব। 7-এর ক, sine A divide by cosec A, cos A plus sec A equal to 1, sec A divide by cos A, tan A cot A equal to 1। তাহলে এখানে তিনটা অঙ্ক আছে 7-এর ক খ গ। আমরা হচ্ছে কী করবো, এই তিনটা সমাধান করবো। আমাদের লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড বের করবো, বাম পক্ষ থেকে ডান পক্ষ বের করবো। তাহলে 7-এর ক যদি আমরা দেখি, আমাদের 7-এর ক দেওয়া কি আছে, sine A divide by cosec A plus cos A divide by sec A equal to 1। তাহলে এখন আমরা যদি লেফট হ্যান্ড সাইডটা লিখি, আমাদের লেফট হ্যান্ড সাইড কী আছে, sine A divide by cosec A, এরপর হচ্ছে plus cos A divide by sec A। ঠিক আছে, আমরা এটাতে কী বের করবো, 1 বের করবো। আমরা যদি সমাধান শুরু করে দিই, আমাদের হচ্ছে সাইন আর হচ্ছে কস ঠিক রাখবো। ঠিক আছে, এখানে আমরা নিচে কিসের সূত্র ঠিক সূত্র লিখবো যে এখানে কসেকের আর হচ্ছে সেকের সূত্রটা লিখলে হবে। তাহলে আমরা কসেকের সূত্র জানি কি 1 বাই সাইন। ঠিক আছে, কসেকের সূত্র হচ্ছে এখানে আমাদের 1 বাই সাইন, আর হচ্ছে সেকের সূত্র হচ্ছে কি আমাদের 1 বাই কস। এরপর যদি দেখি আমরা কি করবো, এখন কসেকের জায়গায় হচ্ছে 1 বাই সাইন বসে দিব। তাহলে আমাদের ফার্স্ট উপরে যে লবে সাইন আছে এটা ঠিক রাখবো, নিচে হচ্ছে কসেকের জায়গায় কি লিখবো 1 বাই সাইন, এরপর হচ্ছে কজে ঠিক রাখবো, আর নিচে হচ্ছে সেকের জায়গায় 1 by sine, 1 by cos। এরপর যদি দেখি সাইনে আর হচ্ছে 1 বাই সাইনে দুইটা ভাগাকার আছে, এখানে কজে 1 বাই কজে দুইটা ভাগাকার আছে। এখন আমরা কি করব, ভাগটাকে যদি আমরা গুণ দিয়ে গুণ আকার লিখতে চাই তাহলে হচ্ছে সাইনে উপরে উঠে যাবে আর হচ্ছে 1টা নিচে নেমে যাবে। তাহলে সাইনে ডিভাইডেড বাই 1, আর হচ্ছে এখানে হচ্ছে সেমভাবে কজে ঠিক থাকবে, গুণ চিহ্ন দিলে কজে উপরে উঠবে আর হচ্ছে নিচে 1টা নিচে নেমে যাবে। ঠিক আছে, তাহলে আমরা কজে আর নিচে 1টা হচ্ছে আমরা নিচে নামাই দিই। এরপর যদি আমরা দেখি সাইনের সাথে সাইন গুণ হয়ে যাবে, নিচের ওয়ানে কোনো ভ্যালু নেই, তাহলে সাইনের সাথে সাইন গুণ হলে কী হয়ে যাবে সাইন স্কোয়ারে প্লাস কজের সাথে কজ গুণ হলে আমাদের কী হয়ে যাবে যে কজ স্কোয়ারে। এখন আমাদেরকে সূত্র জানি, আমাদের ফার্স্ট সূত্র ছিল sine square plus cos square equal to কত 1। তাহলে আমাদের অবশ্যই রাইট হ্যান্ড সাইড বের হয়ে গেছে, ডান পক্ষ বের হয়ে গেছে, সুতরাং left hand side equal right hand side, বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, যেহেতু প্রমাণ করতে বলছে এই জন্য আমরা কি লিখবো প্রুভড। এরপর আমাদের কয়ের সমাধান তো শেষ। আমরা যদি খটা দেখি, খ নম্বর অঙ্কটা দেখি 7-এর, খ নাম্বারটা হচ্ছে sec A divide by cos A minus tan A divide by cot A equal to 1। তাহলে আমাদের পুরোটা মান কী করতে হবে, সমাধান করে 1 বের করতে হবে। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড হবে যে sec A divide by cos A minus tan A divide by cot A ঠিক আছে? এখন আমরা যদি দেখি, এখানে আমাদের সেক আর আমরা টেনকে ঠিক রাখবো, উপরে যে লব দুইটা আছে এটা ঠিক রাখবো। এখানে নিচে হরগুলোকে যা সূত্র করবো, কসের সূত্র করবো আর হচ্ছে আমরা কটের সূত্র করবো। এখন কসের সূত্র আমরা কি জানি 1 বাই সেক, আর কটের সূত্র আমরা কি জানি 1 বাই টেন, ঠিক আছে? বা টেনের সূত্র বসাবো 1 বাই কট। তাহলে আমরা যেহেতু দুইটার নিচে করবো, শুধু কটের সূত্র বসাবো আর হচ্ছে কসের সূত্র বসাবো। তাহলে আমরা কসের জায়গায় বসাবো 1 বাই সেক, তাহলে উপরে সেকে ঠিক থাকবে, শুধু নিচে কসের জায়গায় 1 বাই সেক। সেমভাবে মাইনাসের পরে টেনে ঠিক থাকবে, আর নিচে হচ্ছে কটের জায়গায় আমরা বসাবো 1 বাই টেন, ঠিক আছে? কারণ কটের সমান 1 বাই টেন। এখন আমরা আগের মতো সেককে আর 1 বাই কস 1 বাই সেকে ভাগাকার আছে, আর এখানে টেন 1 বাই টেনের ভাগাকার আছে। আমরা হচ্ছে গুণ করে সমাধান করতে গেলে সেক উপরে উঠবো 1 নিচে নামবে, সেমভাবে টেনে উপরে উঠবো 1 নিচে নামবে। তাহলে সেকে ডিভাইড বাই 1 মাইনাস টেনে ঠিক থাকবে ইন্টু টেনে উপরে উঠবে, আর হচ্ছে ওয়ানটা কোথায় নামবে, যে নিচে নামবে, যেহেতু ভাগটাকে আমরা গুণ আকারে লিখতেছি। তাহলে এখন আমরা দেখতেছি সেকের সাথে যদি আমরা সেক করি, সেকের সাথে সেক করলে কী হয়ে যাবে যে sec square A minus tan square, টেনের সাথে টেন করলে কী হবে যে টেন স্কোয়ারে। এখন আমরা যদি দেখি আমাদের একটা সূত্র আছে sec square A theta minus tan square theta equal to 1। তাহলে আমরা তো জানি এখন টিটার জায়গায় আমাদের এ আছে, সমস্যা নেই। তাহলে আমরা এটা পুরোটার মান কত লিখে দিতে পারি 1। তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইড বের হয়ে গেছে, আমাদেরকে যেহেতু 1 বের করতে বলছে, তাহলে রাইট হ্যান্ড সাইড ডান পক্ষ, সুতরাং left hand side equal to right hand side proved. এরপর যদি দেখি আমাদের ঘ নাম্বার অঙ্কটা বাকি আছে, সাতের মধ্যে তিনটে অঙ্ক যেহেতু, গ নাম্বারটা হচ্ছে 1 by 1 plus sine square A plus 1 by 1 plus cosec square A equal to 1। তাহলে আমাদের এটা সমাধান করে সেমভাবে আগের মতো 1 বের করতে হবে। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড হচ্ছে 1 by 1 plus sine square A plus 1 by 1 plus cosec square A. এরপর যদি দেখি আমরা কি করব, সাইনটাকে ঠিক রাখবো, জাস্ট কসেকের যে আমরা কি লিখতে পারি 1 বাই সাইন লিখতে পারি, ঠিক আছে। আমাদের ফার্স্টে যে প্লাসের আগে যে অপশানটা সেটা আমরা ঠিক রাখবো, জাস্ট ওইদিকে প্লাসের পরের অংশটুকু আমরা শুধু কাজ করবো, যে সূত্র বসাবো প্লাস 1 বাই 1 প্লাস, তাহলে কসেকের জায়গায় আমরা কি বসাবো 1 বাই সাইন, যেহেতু কসেকের উপরে স্কোয়ার আছে তাহলে সাইনের উপরে স্কোয়ার হবে, তাহলে সাইন স্কোয়ারে। এরপর হচ্ছে 1 বাই 1 প্লাস সাইন স্কোয়ারে আবার আগের মতো লিখে রাখবো, প্লাস এখানে মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস আছে, আমরা এখন হচ্ছে এখানে একটা লসাগু করতে হবে। যেহেতু এখানে কোনো হর নেই, তাহলে আমরা এখানে নিচে ধরে নিচ্ছি ওয়ান আছে, তাহলে ওয়ান আর সাইন স্কোয়ার লসাগু হবে যে কি সাইন স্কোয়ারে। এখন আমরা কি করি, এই যে নিচের হর দুটাকে দিয়ে এখানে হরটাকে ভাগ করবো। তাহলে ওয়ান দিয়ে যদি সাইন স্কোয়ারকে একে ভাগ করে দিই সাইন স্কোয়ার এই থাকবে, তাহলে সাইন স্কোয়ার এর সাথে ওয়ান গুণ করলে আবার সাইন স্কোয়ারে, আবার সাইন স্কোয়ারে দিয়ে সাইন স্কোয়ারকে ভাগ করলে ওয়ান থাকবে, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে এককে এক। এই লসাগুটা অনেক ইম্পর্টেন্ট। এখন আমরা যদি দেখি 1 by 1 plus sine স্কোয়ারে, এখন হচ্ছে ওয়ান আর হচ্ছে নিচে সাইন স্কোয়ারে এটা পুরোটা হচ্ছে ভাগ আকারে আছে, ঠিক আছে। আমরা এটাকে সেম আগের মতো গুণ দিলে সাইন স্কোয়ারে উপরে উঠে যাবে আর হচ্ছে সাইন স্কোয়ারে প্লাস ওয়ানটা নিচে নেমে যাবে। তাহলে আমরা হচ্ছে সাইন স্কোয়ার এটাকে উপরে লিখতে হবে, যেহেতু ভাগটাকে গুণ দিচ্ছি, আর হচ্ছে সাইন স্কোয়ারে প্লাস ওয়ানটাকে নিচে লিখতে হবে। এরপরে যদি আমরা দেখি 1 by 1 plus sine স্কোয়ারে প্লাস, এখন যদি দেখি আমরা এটাকে একটু সাজিয়ে লিখি, আমাদের ফার্স্টেরটা যেহেতু ওয়ান প্লাস সাইন স্কোয়ারে আছে, আমরা জাস্ট ওয়ানটাকে আগে লিখি, যেহেতু দুটো প্লাস সমস্যা নাই, একটু সাজিয়ে লিখি ওয়ান প্লাস সাইন স্কোয়ারে, আর উপরে হবে যে শুধু সাইন স্কোয়ারে। এরপর যদি দেখি এখন আমরা এই দুটো রাশি থেকে সেম আগের মতো লসাগু নিব, এখানে যেহেতু দুইটা রাশি সেম 1 প্লাস সাইন স্কোয়ারে 1 প্লাস সাইন স্কোয়ারে, তাহলে একটা নিলে হবে। এখন নেওয়ার পর আমরা নিচের লবটা দিয়ে যদি ভাগ করি, এটা দিয়ে এটাকে ভাগ করলে ওয়ান থাকবে, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান, ওয়ান প্লাস সাইন square দিয়ে ওয়ান প্লাস সাইন স্কোয়ারকে ভাগ করলে এক থাকবে, একের সাথে সাইন স্কোয়ার এক গুণ করলে সাইন স্কোয়ার এ থাকবে। তাহলে এখন আমরা দেখতেছি উপরের নিচের রাশি দুটো সেম, তাহলে আমরা দুটো কী করতে পারি, কেটে দিতে পারি। এখন আমাদের ভাগফল থাকবে যে কত, ওয়ান, কাটাকাটির পরে। তাহলে আমাদেরকে ওয়ান বের করতে বলছে, আমরা রাইট হ্যান্ড সাইড ওয়ান বের করে ফেলছি। তাহলে আমি কি লিখতে পারি, সুতরাং left hand side equal to right hand side proved. ঠিক আছে, এতক্ষণ সাথে থাকার জন্য thank you everyone.